রেখেছে, কিন্তু এটা জাস্ট আপনাদেরকে কিছু জিনিস জানতে হয়। আসলে আমরা বিএনপিটা কেন করি? বিএনপিটা করি এর তো কোনো ধারাবাহিকতা আছে। অনেকেই জিজ্ঞাসা যে তোরা বিএনপি কেন করো, অনেকেই প্রশ্নের জবাব দিতে পারেন না। 1975 সালের পর এই দেশ যখন একেবারে ধ্বংসের পথে, মানুষ খাইতে পারে না, দুর্ভিক্ষ, অবস্থা খারাপ ছিল, যারা মুরব্বীরা অনেকে হয়তো দেখেছেন যে মানুষ ধান শিয়ে খাইছে, কচু সেদ্ধ করে খাইছে, অনেক দুঃখ কষ্টের ভিতরে এই বাংলাদেশ নিমজ্জিত হয়েছে। ঠিক সেই সময় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই বাংলাদেশে হাল ধরেছে। ওই সময়ের কারে সেই দেশের জন্য যুদ্ধ করেছে, নিজে পরিশ্রম দিয়েছে, কৃষকদের জন্য সেচ ব্যবস্থার জন্য খাল খনন করেছে এবং নিজে তার উদ্যোগ নিয়ে এই শ্রমিকদের পাশে দাঁড়িয়েছে, কৃষকদের পাশে দাঁড়িয়ে এই বাংলাদেশকে আবার একটি স্বয়ংসম্পূর্ণ বাংলাদেশ তৈরি করছে। এরপরে বহুদলীয় যে প্রবক্তা, আপনাদের জানতে হবে যে আজকে যে আমরা বিভিন্ন রাজনৈতিক দল এই বাংলাদেশে রাজনীতি করতেছি, প্রথম প্রবক্তা হলো জিয়াউর রহমান, যার মাধ্যমে আজকে এতগুলো দল সৃষ্টি হয়েছে। উদ্বোধন কে করছে? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এবং আপনাদের জানতে হবে 1990 সালে প্রথম সংসদ কে নির্বাচিত করেছে? বেগম খালেদা জিয়া। এবং সে সবসময় গরিব দুঃখী মেহনতি মানুষের জন্য কাজ করছে। আপনাদের এই সবসময় কিন্তু সে বলতো, কৃষক শ্রমিক জনতা গড়ে তুললো একতা। কারণ কৃষক এবং শ্রমিক ছাড়া আসলে একটা দেশ অচল। শ্রমিক যদি বলে যে আমরা দেশে কাজ করব না, কোটিপতি হোক আর যে হোক, সে কিন্তু ঠিকমতো খাইতেও পারবে না। তাহলে আপনাদের মেইন কথা হলো যে আপনাদের নিজের উপর ভরসা রাখতে হবে যে আমরা শ্রমিক দল, আমরা অসহায় না তো, আমাদের সংগঠনের থেকে শক্তিশালী সংগঠন নাই, এইটা আপনাদের বিবেচনা করে আপনাদের আসলে ইউনিয়নের নেতৃত্ব দিতে হবে। একটা ইউনিয়নে প্রেসিডেন্ট সেক্রেটারি এবং যে 9টা ইউনিয়ন ওয়ার্ড আছে, আপনারা যদি প্রেসিডেন্টের স্বয়ংসম্পূর্ণভাবে 9টা ওয়ার্ড করতে পারেন, সব বাদ দিয়ে দেন, কেউ দরকার নাই। আপনারা ইউনিয়নের প্রেসিডেন্ট সেক্রেটারি, 9টা ওয়ার্ডের প্রেসিডেন্ট সেক্রেটারি, 20 জন লোক, একটা 20 জন লোক একটা ইউনিট চালানোর জন্য, একটা ইউনিয়ন চষে বেড়ানোর জন্য যথেষ্ট, এর বেশি লাগে না। কিন্তু সেইটা কি আপনাদের স্বয়ংসম্পূর্ণ করতে হবে। লাস্ট কথা, একমাত্র এই দেশে কিস্তি মওকুফ করেছিল খালেদা জিয়া, কৃষি 5,000 টাকা ঋণ, সারা বাংলাদেশে হাজার হাজার কোটি টাকা সে মওকুফ করেছিল। আর আসতে পারেন এখন বর্তমান আগামীর স্বপ্নদ্রষ্টা, আমাদের স্বপ্ন, বাংলার স্বপ্ন, বাংলাদেশের উন্নতির স্বপ্ন তারেক রহমান, সে কি করছে? এই যে জুলাই আগস্টের যে আন্দোলন, ছাত্ররা বলতে পারে যে আমরা এই আন্দোলন সফল করেছি, না, পিছন থেকে আপনাদের যদি মদত না দেওয়া হয়, আপনাদেরকে সাপোর্ট না দেওয়া হয়, আমার বাসায় আমার বাবা আমাকে খাওয়ায়, যার কারণে আমি আমার মন মতো আমি চলতে পারি। ওই খাওয়ানটা যদি আমার বাসায় না থাকতো তাহলে তো আমি পরিশ্রমে ব্যস্ত থাকতাম, আমি এই দলের জন্য কাজ করতে পারতাম না। ঠিক তেমনি ভাবেই তারেক রহমান পিছন থেকে সকল কিছু সে কিন্তু এই কাজগুলা করেছে। আর আরেকটা কথা, বিএনপি যদি না থাকতো এই আন্দোলন কখনোই হইতে পারতো না। আমরা 17 বছর এই আপনারা গরিব দুঃখী মানুষ, মেহনতি মানুষ, তারেক রহমান বলে আমার তৃণমূল নেতাকর্মী, আপনাদের মাধ্যমেই কিন্তু আজকে বিএনপি টিকে আছে বাংলাদেশে।
সেই বিএনপি এই 17 বছর আপনারা অত্যাচারিত হয়েছেন, লাঞ্ছিত হয়েছেন, বঞ্চিত হয়েছেন, খাইতে পারেন নাই, দুঃখে কষ্টের মধ্যেও এই দলের জন্য, এই দেশের জন্য, এই দেশের মানুষের জন্য আপনারা যুদ্ধ করে এই প্ল্যাটফর্মটা 17 বছরে দাঁড়াইছে যে এখন ছাত্ররা নামলে সফল হওয়া সম্ভব, এজন্যই সফল হয়েছে। হঠাৎ করে কেউ আন্দোলন করে সফল হওয়া যায় না, বিভিন্ন ইতিহাসে নাই। সেই জন্য আপনার মনে করতে হবে যে এই এখন যে স্বাধীন বাংলা, এটা উপহার দিয়েছে আমাদেরকে তারেক রহমান। তাই আমরা কার ফ্যামিলির কাজ করব? বাবা, মা এবং সন্তান এই দেশের জন্য যা করেছে, অন্য কোন পরিবার অথবা কোন দেশের লোক এই বাংলাদেশের জন্য এটা করে নাই, যার কারণে আমরা বিএনপি করি। সবাই বলেছে যেদিন বাংলাদেশ থেকে এই আওয়ামী লীগ বিতাড়িত হবে সেদিন 10 লক্ষ মানুষ মারা যাবে। তো তারেক রহমান কি বলেছে? বিএনপি শান্তির দল, বিএনপি জনগণের দল, বিএনপি সাধারণ মানুষের দল, বিএনপি কৃষক শ্রমিকের দল। এরা অন্যায় করতে জানে না, যার কারণে আজকে পাথর মতো জায়গায় বড় বড় নেতারা কত কিছু করছে, তাদের একটা বাড়িঘরও আমরা হামলা কিন্তু করি নাই। এতেই প্রমাণিত হয় যে আমরা জনগণের দল। সামনে এখন ভোট আসতেছে, সারা বাংলাদেশটাকে ধ্বংস করার জন্য বিভিন্ন বিদেশি মদক দ্বারা ধ্বংস করার চেষ্টা করতেছে। এই যে আপনারা আজকে শ্রমিক জনতা, এদের বিরুদ্ধে কি করতেছে? পাকিস্তান থেকে একটা লোক সৌদি গেলে তার বেতন হয় 75,000 টাকা, বাংলাদেশ থেকে একটা লোক গেলে তার বেতন হয় 35,000 টাকা। কেন এই যে বৈষম্য? বিদেশেও আমাদের মধ্যে বাংলাদেশকে সহজে ইউজ করতে পারে। এই পোশাক শ্রমিক কারখানায় ইন্ডিয়া থেকে যে শার্টটা কিনতে হয় 1700 টাকায়, সেটা আমাদের এখান থেকে কিনে 900 টাকায়, যার কারণে বাংলাদেশটাকে সবাই গ্রাস করতে চায়। ইন্ডিয়া প্রত্যেকটা বর্ডারে বর্ডারে ফেন্সিডাইলের বোতলের মিল খুলে রাখছে যে খা বাংলাদেশ, ধ্বংস হয়ে যায়, কিভাবে ধ্বংস করা যায়। ওদিকে মায়ানমারকে মদত দিয়ে প্রত্যেকটা বর্ডারে ইয়াবার কারখানা করেছে। কারণ কি? বাংলাদেশকে ধ্বংস করার জন্য যত মেকানিজম লাগে এই বিদেশি শক্তি করতেছে। কিন্তু আমাদের কথা হলো আমরা বিএনপি ঐক্যবদ্ধ, সারা বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ, সকল কিছু আমরা রুখে দেবো ইনশাল্লাহ। আমরা বাংলাদেশ থেকে যত উৎপাদন করি, কৃষি পণ্য উৎপাদন করি, এতে যতটা প্রফিট না হয়, এই মায়ানমার ইন্ডিয়া শুধু অবৈধ ব্যবসা করে তার থেকে বেশি টাকা আমাদের বাংলাদেশ থেকে নিয়ে যাচ্ছে। তাহলে বাংলাদেশ কিভাবে সামনের দিকে আগাবে? এর জন্য আপনারা শ্রমিক জনতা, আপনারা পারেন একটা দেশকে বদলে দিতে, আপনারা পারেন একটা সোনার বাংলা করতে। আপনাদের পরিশ্রমের মাধ্যমেই কিন্তু আজকে সোনার বাংলা সৃষ্টি হবে। এজন্য আপনাদেরকে আবার বলবো, এই শ্রমিক দলটা একটা শক্তিশালী দল। আপনারা ঐক্যবদ্ধ থেকে প্রতিটা বাংলাদেশের সারা উপজেলার প্রেক্ষাপট উপলক্ষে আপনারা কালমাঘ ইউনিয়ন ঐক্যবদ্ধ থেকে একটা সুন্দর ভালো একটি মডেল সংগঠন হিসেবে মডেল কালমাঘ ইউনিয়ন শ্রমিক দল উপহার দেবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।